তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত তোমরা যারা পর্ব এক এবং পর্ব দুই দেখেছো তারা এখন দেখো পর্ব তিন, তোমাদের কাজ তিনে কি আছে, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। দেখো তোমাদের একক কাজ একের নির্দেশনা কি। আমরা দলগতভাবে তৈরিকৃত মডেল দিয়ে একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নিব। এরপর লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নিয়ে উক্ত কাগজটি রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করব। আচ্ছা দেখো সূত্রের প্রমাণ কাজ তিনে ধরা যাক সূত্র আই বেছে নিই, যেমন এ প্লাস বি স্কোয়ার সমান A square plus two A B plus B square. তারপর এখন মডেলটি একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ এবং একটি বি, আমরা কাগজের পৃষ্ঠায় এই সূত্রটি প্রমাণ করব। আচ্ছা প্রমাণ করব, দেখো কিভাবে প্রমাণ করি। মডেলের একটি পৃষ্ঠের সমান কাগজ কাটা, ধরো মডেলের একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ সমান ফাইভ সেন্টিমিটার, বি সমান ফাইভ সেন্টিমিটার। আমরা টেন গুণ টেন সেন্টিমিটার একটি কাগজ কেটে নেব, কাগজে রং করে মডেল তৈরি করি। তারপর দেখো কাগজটি A plus B cross A plus B সমান টেন গুণ টেন সেন্টিমিটার আকারে চারটি অংশে ভাগ করব। প্রথম অংশ হবে এ স্কোয়ার যা পাঁচ সেন্টিমিটার, দ্বিতীয় অংশ হবে বি স্কোয়ার যা পাঁচ সেন্টিমিটার, এ বি অংশ হবে পাঁচ সেন্টিমিটার বাই পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। তারপর সূত্র যদি আমরা প্রয়োগ করি কি হইব, কাগজটিকে এ এবং বি দ্বারা ভাগ করে প্রতিটি অংশ রং করব। তারপর এইভাবে একটা চিত্র আমরা এঁকে নিব। এখন আমরা এ প্লাস বি স্কোয়ার সমান A square plus two B plus B square প্রমাণ করতে পারি। এটাই হচ্ছে তার প্রমাণ, এই যে এই যে এটা হচ্ছে তার প্রমাণ। তারপর সূত্রের প্রমাণ দেখো, এ প্লাস বি স্কোয়ার সমান মোট ক্ষেত্রফল সমান টেন গুণ টেন সমান একশো বর্গ সেন্টিমিটার। দুই নম্বর কি, পৃথক অংশগুলো ক্ষেত্রফল যোগ করলে এ স্কোয়ার সমান ফাইভ গুণ ফাইভ সমান পঁচিশ বর্গ সেন্টিমিটার, বি স্কোয়ার সমান ফাইভ গুণ ফাইভ কত পঁচিশ বর্গ সেন্টিমিটার, টু এ বি কত টু গুণ ফাইভ গুণ ফাইভ সমান কত টু গুণ পঁচিশ মানে কত পঞ্চাশ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো তিন নম্বরে আমাদের যোগফলটা কি হয়, যোগফল কি A square plus two B plus B square কি হয় পঁচিশ প্লাস পঞ্চাশ প্লাস পঁচিশ সমান কত একশো বর্গ সেন্টিমিটার। এভাবে আমরা দেখতে পাচ্ছি এ প্লাস বি স্কোয়ার সমান A square plus two B plus B square প্রমাণিত। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। যারা পার্ট ওয়ান এবং পার্ট টু দেখো নাই তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা ভিডিও প্লে লিস্টে যা দেখানো।